বছরের দ্বিতীয় প্রান্তিকে অর্থাৎ এপ্রিল থেকে জুন সময়ে কোটিপতি আমানতকারী বেড়েছে প্রায় তিন হাজার। মঙ্গলবার বাংলাদেশ ব্যাংকের শিডিউলড ব্যাংকের স্ট্যাটিস্টিক শীর্ষক এক প্রতিবেদনের তথ্য বলছে, জুন শেষে ব্যাংক খাতে আমানত দাঁড়ায় আঠারো লাখ উনচল্লিশ হাজার কোটি টাকা, যার মধ্যে সাত লাখ তিয়াত্তর হাজার কোটি টাকার আমানত এক কোটি টাকার ওপর অ্যাকাউন্টধারীদের, যা মোট আমানতের বিয়াল্লিশ দশমিক শূন্য পাঁচ শতাংশ। হালনাগাদ প্রতিবেদনের তথ্য বলছে, চলতি বছরের জুন প্রান্তিক শেষে ব্যাংকে এক কোটির ওপর টাকা রয়েছে এমন আমানতকারীর সংখ্যা এক লাখ আঠারো হাজার সাতশো চৌরাশি, যেখানে তিন মাস আগে মার্চ প্রান্তিক শেষে এ সংখ্যা ছিল এক লাখ পনেরো হাজার আটশো নব্বইটি। অর্থাৎ কোটি টাকার বেশি আমানতের অ্যাকাউন্ট বেড়েছে প্রায় দু হাজার আটশো চুরানব্বইটি। ব্যক্তি, কোম্পানি ও প্রতিষ্ঠান সব মিলিয়ে ব্যাংক হিসাবে কোটি টাকা বা এর বেশি থাকার এ পরিসংখ্যান দাঁড়িয়েছে বলে জানা গেছে। ইয়ানুর শিফাত, সময় সংবাদ, ঢাকা।